জাঙ্ক ফুড খেলেও রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখার সহজ কৌশল। পিৎজা, বার্গার কিংবা ভাজাভুজির মতো জাঙ্ক ফুডের প্রতি টান অনেকেরই, যা অস্বীকার করা কঠিন। অথচ এই ধরনের খাবারে প্রচুর ক্যালোরি, নুন ও কার্বোহাইড্রেট থাকায় খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায়। ফ্রান্সের বায়োকেমিস্ট এবং লেখক জেসি আঁসুস্প জানাচ্ছেন, একটি সহজ কৌশল মানলে এই ঝুঁকি কিছুটা হলেও কমানো যায়। তার মতে, বার্গার ও ফ্রাই একসঙ্গে না খেয়ে আলাদা দিনে খাওয়া উচিত এবং বার্গার খাওয়ার আগে অবশ্যই স্যালাড খাওয়া দরকার। বিশেষত ভিনিগার মেশানো স্যালাড শর্করা বৃদ্ধিকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখে, কারণ ফাইবারযুক্ত খাবার রক্তে গ্লুকোজ মেশার গতি কমিয়ে দেয়। ডায়াবেটিস বিশেষজ্ঞরাও মনে করেন, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের সঙ্গে ফাইবার থাকলে শরীর সেটি ধীরে শোষণ করে। তবে এর অর্থ এই নয় যে স্যালাড খেয়ে অবাধে ভাজাভুজি খাওয়া যাবে। বরং যতটা সম্ভব অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে প্রতিদিনের খাদ্য তালিকায় স্যালাডকে অপরিহার্য অংশ করে তুললে শরীর সুস্থ থাকবে এবং খারাপ খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনা সম্ভব হবে।
Travel news শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।